तुझे जो देखा मैंने तो मैंने ये जान लिया है।
গ্ল্যামার, প্রতিভা আর সংগ্রামের আর এক নাম প্রিয়াঙ্কা চোপড়া। মিস ওয়ার্ল্ড থেকে শুরু করে বলিউডের শীর্ষ নায়িকা, সেখান থেকে হলিউডের নিজেকে প্রতিষ্ঠা। এক কথায় তিনি শুধুই একজন তারকা নন, তিনি নিজেই একটি অনুপ্রেরণা।
तू सामने।
দু হাজার সালে মাত্র আঠারো বছর বয়সে তিনি জিতে নেন মিস ওয়ার্ল্ড খেতাব। তখন থেকেই শুরু হয় তার দুরন্ত পথ চলা। বলিউডে তার অভিষেক হয় দু হাজার তিন সালে সিনেমা the hero দিয়ে। এরপর থেকেই একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে আসছেন। ফ্যাশন ছবির জন্য পান জাতীয় পুরস্কার। সেই মুহূর্ত ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে বড় মোড়। তবে শুধু অভিনয় নয়, নিজের পরিচিতিকে ছড়িয়ে দিয়েছেন আন্তর্জাতিক অঙ্গনেও। দু হাজার পনেরো সালে তিনি হলিউড টিভি সিরিজে অভিনয়ের মাধ্যমে বিশ্ব দরবারে ভারতীয় নারী প্রতিচ্ছবি তুলে ধরেন। এরপর একের পর এক আন্তর্জাতিক প্রজেক্টে আলো ছড়িয়েছেন প্রিয়াঙ্কা।
प्यासे हम दोनों रह जाए।
প্রিয়াঙ্কা শুধু তারকা নন, তিনি একজন সামাজিক কর্মীও। ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে শিশু অধিকার নিয়ে কাজ করেছেন বহু বছর ধরে। দু হাজার আঠারো সালে গায়ক নিক জোনাসকে বিয়ে করে নতুন অধ্যায় শুরু করেন। এখন তিনি শুধু এক আন্তর্জাতিক অভিনেত্রী নন, একজন সফল উদ্যোক্তা, লেখক এবং গর্বিত মা। প্রিয়াঙ্কা চোপড়া এমন এক নাম যিনি প্রমাণ করেছেন সীমানা কখনো প্রতিভাকে আটকে রাখতে পারে না। তিনি বিশ্বকে দেখিয়েছে কিভাবে নিজেকে গড়ে তুলতে হয়, কিভাবে সাংস্কৃতিক ভাষা আর পরিচয় গুণই পেরিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। Sagarika Akter, Asian television.